টান টান উত্তেজিতর মধ্যে ঘোড়া খেলা দেখতে গিয়েছিলাম লালমনিরহাট বড় বাড়িতে। সেখানে গিয়ে দেখলাম অনেক ঘোড়া এসেছে, আবার ঘোড়া দৌড়ও দিচ্ছে। গ্রাম বাংলা চিরচেনা সেই খেলাগুলো দেখতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, সেই সাথে কিন্তু চার পাকের এই ঘোড়া দৌড় কিন্তু টান টান উত্তেজিত দেখতে পাচ্ছেন সামনে। যাই হোক, ঘোড়া খেলা দেখতে দেখতে আপনাদের কিছু কথা শেয়ার করি। ঘোড়া খেলা দেখতে যাবো অনেক সকালে, কিন্তু যাইতে যাইতে আমার লেট হয়ে যায়। আর লেট হয়ে যাওয়ার কারণে আমি ভাবছিলাম জায়গা থাকবে, কিন্তু গিয়ে দেখি হাজার হাজার মানুষ। চারদিকে দেখেন কত বড় প্রসার মাঠ বানিয়েছে, তবুও কিন্তু চারদিকে মানুষ আর মানুষ। এত মানুষের ভিড়ে আমার জায়গাটুকু হলো না। অবশেষে খাড়া হয়ে একটু জায়গা পেয়েছি, তো একটু কোনোভাবে দেখা যায়। আর ক্যামেরাম্যান তো আমি নিজেই ছিলাম, কিন্তু ভিডিওটা স্পষ্টভাবে করতে পারিনি, কারণ অনেক দূর থেকে ভিডিও করেছি ক্যামেরা স্ট্যান্ড দিয়ে, আর সেই কারণে কিছু কিছু ফুটেজ একদম অস্পষ্ট এসেছে। আমি ভাবছিলাম যে অনেক দূরে আছি, হয়তোবা ক্যামেরাটা অ্যাঙ্গেল করে নিলে ভালো হবে। তো অ্যাঙ্গেল করে নিতে গিয়ে মূল ফুটেজটা সেটাই ওঠেনি। দেখতে পাচ্ছেন এখানে খেলা আর কিভাবে ক্যামেরা ধরেছি। তো যাই হোক, আপনাদের কিছু স্মৃতি এবং যেহেতু এসেছি এই জন্য আপনাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি, এবং অসংখ্য মানুষ, এই মানুষগুলোর ভিড়ে কিন্তু আমিও রয়েছি। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খেলাটা কিছুক্ষণ অপেক্ষা করতে পারছি। আর প্রচণ্ড গরম ছিল, এই গরমে যে এই ঘোড়া খেলা দেখবো এটা কল্পনাও করতে পারিনি। আমি যে সাইডে দাঁড়াইছিলাম এই সাইডে অনেক রোদ ছিল, কারণ বিকাল 4টা 4:30টার দিকে গিয়েছিলাম। খেলা হয়তো বা 5:30টার দিকে শুরু হয়েছে, কিন্তু তার আগে জায়গা দখল করে দাঁড়িয়েছিলাম, সেজন্য ভিডিও ভালোভাবে করতে পারিনি আপনাদের জন্য। কিন্তু বেশ ভালোই লাগতেছে। ভাইরাল তাসলিমা, সেই নওগাঁর মেয়েটি, ওই মেয়েটি কিন্তু আসেনি, কিন্তু তার ছোটো বোন এসেছে। তার ছোটো বোন কিন্তু বেশ ভালোভাবেই খেলছিল, কিন্তু লাস্ট মুহূর্তে গিয়ে তার ছোটো বোন হটে যায়। খেলায় হার জিত আছে, এটা সবাইকে মেনে নিতে হবে, এই জন্য আমরাও মেনে নিয়েছি। যাই হোক, খেলা তো বেশিক্ষণ দেখাতে পারলাম না, চলেন এবার মাঠটা দেখাই। তো মাঠটা দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু ঘোড়াগুলো রয়েছে, আর এই ঘোড়াগুলো কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসেছে। দূর দূরান্ত থেকে ঘোড়াগুলো আসার কারণে কিন্তু অনেক পরিশ্রম এবং অনেক ব্যয়বহুল এবং পিক আপ দিয়ে নিয়ে আসতে হয়। একটা করে ঘোড়া কিন্তু বিশাল বড় সাইজের, আর এই বিশাল সাইজের ঘোড়াগুলো কিন্তু শুধু দৌড়ের জন্যই ব্যবহার করা হয়। সেজন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষও কিন্তু খেলা দেখতে এসেছে। এটা হচ্ছে মঞ্চ, আর মঞ্চের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন হাজারো মানুষ এক স্তর বসেছে, আরেক স্তর দাঁড়িয়ে আছে, আবার মাঝে কিছু লোক আছে। তো এইভাবে কিন্তু সকল এলাকাটা কিন্তু ভরে গেছে লোকজনে। আর এই সাইডটায় যদি আমি দেখাই, এই সাইডটায় সকল ঘোড়াগুলো মাঝে রয়েছে। এখন কিন্তু মাঝে রয়েছে এই কারণেই কিছুক্ষণ পর হয়তো বা খেলা শুরু হবে। আর প্রধান যে অতিথি ছিল তিনিও কিন্তু ভাষণ দিচ্ছিল ওই টাইমটাতে। ভাষণ দেওয়া শেষ হলে কিন্তু খেলাটা তিনি উদ্বোধন করবেন। আর সেই জন্য হাজারো মানুষ তার জন্য অপেক্ষা করতেছিল। আমরা 4:30টার দিকে এসেছি, কিন্তু খেলা শুরু হচ্ছে 5টা 5:30টার দিকে। তো 1-2 রাউন্ড দেখার পরে কিন্তু আমরা চলে এসেছি, কারণ আমি যে জায়গাটায় আসছিলাম এত এত রোদ ছিল, আর দেখতে পাচ্ছেন এত মানুষের ভিড়, সেখানে দাঁড়িয়ে থাকা খুব কষ্টদায়ক। আর এই কষ্টদায়ক সময়টা অনেক অনেক কষ্টে পার করেছি, যেটা আপনাদের বলার মতো না। হয়তো বা ভিডিও এমন দেখে মনে করতেছেন ভিডিও করতে পারিনি, কিন্তু অসহ্য সময় এবং অসময় ছিল এই কারণেই, আর জায়গাটা স্থায়ীভাবে ছিল না, দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, সেজন্য এমনটা হয়েছে। সেজন্য আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। যাই হোক, অনেকক্ষণ খেলা দেখেছি, তো খেলা টেলা দেখে এখন বের হবে, একটু বাইরে পরিবেশটা একটু দেখাবো। আর সেজন্যই কিন্তু আমি এখন বাইরে হওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এত মানুষ ছিল এখানে, সেজন্য বাইরে হওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু বাইরে হতে পারতেছিলাম না। এই জন্যই কিন্তু একটু অপেক্ষা করতেছি আর একটু দেখাচ্ছি আপনাদেরকে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর আর রোদ উজ্জ্বল ছিল, এই জন্য অনেক ভালো লেগেছে আমার। অনেক পরিশ্রমের পরে এবার বের হয়ে পড়লাম, আর বের হয়ে দেখতেছি হাজার হাজার মানুষ এখানে, প্রাপ্তবয়স্ক থেকে শুরু করে মধ্যবয়স্ক এবং শিশু বাচ্চা, মহিলা সবাই কিন্তু এসেছে। আর যে যেভাবে পেরেছে সেভাবে কিন্তু দাঁড়িয়ে থেকে খেলাটা দেখার উপভোগ করেছে। আর এখানে দেখি এক পরিচিত ভাইরাল ম্যান, এই যে এসআই সাহেব, ইনি কিন্তু অনেক পরিচিত লালমনিরহাট জেলায়, ওনাকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও করতেছে। আর এখানে আমার এই যে পরিচিত ভাই, ইনি আমাকে দেখে আশ্চর্য হয়ে গেছে আর আমাকে বলেছে আপনার কথা একটু আগে আমি বললাম এই ভাইকে। তো এই যে দেখা হয় মানুষদের সঙ্গে এবং পরিচিতদের সঙ্গে, বেশ ভালো লাগে এভাবে। তো এই যে দেখেন যে যেভাবে পারছে সেভাবে দাঁড়িয়ে আছে, কেউ রিক্সার উপর, কেউ ভ্যানের উপর, কেউ সাইকেলের উপর, আবার কেউ এখানে স্টেজের মতো করে দাঁড়িয়ে থাকার জন্য একটা ব্যবস্থা করে দিয়েছে, সেভাবে কিন্তু দাঁড়িয়ে আছে। এই যে দেখেন ভাইরা মোটরসাইকেলে দাঁড়িয়ে আছে। আরে অবস্থা কী অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। মহিলাদের জন্য আলাদা স্টেজ ছিল এবং আলাদা দাঁড়ানোর জায়গা ছিল, সেখানে কিন্তু দাঁড়িয়েছিল। কিছু কিছু মহিলারা কিন্তু বাইরে হয়েছে নিজেদের প্রয়োজনে, আর সেটাই দেখেছি। যাই হোক, যত ঘুরতেছি তত ভালো লাগতেছে, এত এত মানুষ, কিন্তু এত মানুষের মধ্যে দেখেন সৃষ্টিকর্তার কি লীলা খেলা, এত মানুষের মধ্যে একটা পরিচিত মানুষ পাচ্ছি না। অনেক ঘোরাফেরা হলো, তো এখন চলে যাব। আর এই যে দেখেন সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা দেখে মুগ্ধ হয়েছিলাম, আর খেলাটাও অনেক ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ লালমনিরহাট জেলার কর্তৃপক্ষকে এত সুন্দর খেলা আয়োজন করার জন্য। আর দর্শকদের এরকম বিনোদন দেওয়া সবসময় উচিত আমাদের এবং সবাই যারা জনপ্রতিনিধি আছে তাদের জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ব্লগে।